ইরান ও ইসরায়েলের আকাশে এখন আর পাখি উড়ে না, সেখানে উড়ছে শুধুই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। গত এক সপ্তাহের বেশি সময় ধরে চলছে ইরান ইসরায়েল সংঘাত। এই সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি যোগ দিয়ে ধ্বংস করে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা। ফলে হরমুজ প্রণালী বন্ধের হুমকি দেয় ইরান। এমন হুমকি পেয়ে ট্রাম্প প্রশাসনের যেন মাথায় হাত, কপালে পড়েছে ভাঁজ। এমন অবস্থায় কোনো উপায় না পেয়ে ট্রাম্প চিরশত্রু চীনের কাছে চেয়েছে সহায়তা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এ কথা নিশ্চিত করেন। তিনি বলেন, যারা হরমুজ প্রণালী দিয়ে তেল পরিবহনের উপর ব্যাপকভাবে নির্ভরশীল, সেই চীনের সরকারকে আমি উৎসাহিত করব তারা যেন এ বিষয়ে ইরানি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে। এদিকে হরমুজ প্রণালী বন্ধ হলে সবচেয়ে বেশি বিপাকে পড়বে চীন, কেননা তাদের অনেক তেল এই পথ দিয়ে আসে। মার্কো রুবিও বলেন, যদি ইরান হরমুজ প্রণালীতে মাইন স্থাপন করে তাহলে চীনকে চড়া মূল্য দিতে হবে এবং অন্যান্য দেশসহ আমাদেরও মূল্য দিতে হবে। ইরান যদি এই কাজ করে তাহলে এটি তাদের জন্য বাণিজ্যিক আত্মহত্যা হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন, ইরান হরমুজ প্রণালী বন্ধ করলে এর বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার সক্ষমতা যুক্তরাষ্ট্রের আছে। যেহেতু চীন হরমুজ প্রণালী দিয়ে তেল আমদানির উপর অনেকটাই নির্ভরশীল, তাই এই সংকটে তাদের ভূমিকা নেওয়া উচিত।